ডাক দেওয়া হয়েছিল ঠিক করুণাময়ী যখন জমা করেছিল স্টুডেন্ট ফান্ডের একাধিক ছাত্র ইতিমধ্যে পুলিশ প্রশাসন তাদেরকে টানতে টানতে প্রচুর যেভাবে পুলিশ তৎপরতা দেখাচ্ছে সেই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে দেখাতো তাহলে আমাদের রাজ্যে যে অন্যায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো হতো না দুর্ভাগ্য আমাদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের একটা ছাত্র সংগঠন যেটা আছে স্টুডেন্ট ফ্রন্ট তাদের তারা বিকাশ ভবনে গিয়েছিল বেশ কিছু ইস্যুকে সামনে রেখে প্রথমত আপনারা জানেন মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আদিবাসী প্রীতি অনেক দেখালেও পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি বারবার আমরা করে আসছি সেটা তারা দিতে ব্যর্থ পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল আনএডেড মাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেট করার দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল এই ধরনের একগুচ্ছ দাবি নেই এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার সোচ্চার হয়েছিল বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়েছে এবার বিকাশ ভবনে ডেপুটেশান ছিল বা অভিযান ছিল দুর্ভাগ্য আমাদের আমাদের রাজ্য প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা অভিযানকে কিভাবে আক্রান্ত করলো আটকালো মিছিল শুরুর পূর্বেই তাদেরকে এসে আমি মনে করি চরম ফ্যাসিস চিন্তাভাবনা নেই অন্যায়ভাবে তাদেরকে আটকালো তাদেরকে ডিটেন করেছিল অবশেষে খবর আমাদের যারা নেত যারা অবজারভার আছেন স্টুডেন্ট ফান্ডে যারা দায়িত্বশীলারা আছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে যে তাদেরকে এখন তারা মুক্ত হয়েছে তো ব্যাপারটা হচ্ছে এটা মমতা ব্যানার্জি প্রশাসন ভয় পেয়ে স্টুডেন্ট ফান্ডকে শুরুতেই আটকাচ্ছে এই রকম ধমকে চমকে আটকে স্টুডেন্ট ফন্ডের যে ছাত্র যুব যারা আছে তাদেরকে কোনোভাবেই আটকাতে পারবে না তবে একটা ভালো দিক আজকে আমি লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু শিক্ষাবাদ প্রতিষ্ঠানের যে দুরবস্থা অচলাবস্থা যেটা হতে চলেছে সে কাটিয়ে যাতে উঠতে হয় সেই জন্য কিছু আম মানুষ সেখানে উপস্থিত হয়েছেন একজন প্রফেসর আমাদের দলের নেতৃত্ব একজন প্রফেসর তিনিও ঘরে বসে থাকতে পারেননি যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং হেতু শান্তালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার দাবি আমরা করেছি সেটার সাথে সহমত আরো দাবিগুলোতে সম তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন নীল লজ্য প্রশাসন তাকেও ডিটেন করতে বাদ রাখেনি তবে আমাদেরকে ধমকে চমকে ডিটেন করে এই আন্দোলনকে এই শব্দ করতে পারবে না আসলে এই প্রসঙ্গে একটা প্রশ্ন যখন 21শে জুলাই বিরোধীদের ক্ষেত্রে যত আইন আদালত বিচার ব্যবস্থা আটকে রাখার চেষ্টা হবে বিরোধীদের জন্য এত কিছু পার্কের বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান করার জন্য রেস্ট্রিক্টেড মদ্যপান করা যায় না যে সব জায়গা খোলা জায়গাতে সেখানে সে হই করেছে সবুজ ধ্বংস করেছে কলকাতার বায়ু বায়ুকে দূষণ পরিণত করেছে এমনি বায়ু দূষণ বায়ু দূষণের মাত্রা ব্যাপক আরো বেশি করেছে ডিজে লাগিয়ে মৎসব করেছে শহীদ দিবসের নামে সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই শুধু তাই নয় বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র দাদারা তৃণমূলের ছত্রছায় থেকে নোংরামি করে সেগুলিকে আটকানোর জন্য প্রশাসনের তৎপরতা দেখতে পায় না আর নিরস্ত্র নিরহ ছাত্ররা যখন শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তনের জন্য বিকাশ ভবনে যায় উদ্দেশ্যে যা রওনা দেওয়ার শুরু করে শুরুতেই তাদেরকে আটকে দেওয়া হয় এ থেকে বোঝা যাচ্ছে সরকারের যে ফ্যাসিস্ট চিন্তাভাবনা মুখোশ কোমোশ খুলছে মুখ্যমন্ত্রী একুশে জুলাই মনে রেখেছে কিন্তু মনে রাখেনি সিরাজুল হককে যে মমতাকে বাঁচাতে গিয়ে সিরাজুল হকের চাকরি চলে গিয়েছিল আমাদের দুর্ভাগ্য যে মমতা ব্যানার্জির কাছে সমস্ত দু হাজার তেইশে গিয়েছিল তিনি ফাইল এদিক ওদিক করার কথা বলেছিলেন একে এই যে সিরাজুল হক মন্ডল সম্ভবত ওনার নাম তাকে চাকরির ব্যবস্থা করার কথা বলেছিল দু বছর পার হয়ে গেল তার আর কেউ খোঁজে রাখছে না হয়তো নামটা সিরাজুল হক হওয়ার অপরাধটাই হয়েছে এটা কারণ আপনারা জানেন একুশে জুলাই যতটুকু খবর পেয়েছি আমি যে একুশে জুলাই উনিশশো সালে মমতা ব্যানার্জির উপরে চরম আক্রমণ নেমে আসে নাকি মারারও চেষ্টা চালিয়েছিল সিরাজুল হক একজন পুলিশ পুলিশ কর্মী সে এই অন্যায়টাকে মেনে নিতে পারেনি সে তখনকার যিনি ডেপুটি অর্থাৎ জয়েন্ট সিপি যিনি ছিলেন সম্ভবত তার দিকে বন্দুক করে করেছিল এই মার মানে আক্রমণ বন্ধক নাহলে গুলি চালিয়ে দেবো এতটা সাহস নিয়ে দাঁড়িয়েছিল এখনকারের পুলিশদের অধিকাংশ তো মেরুদণ্ডহীন হয়ে গেছে অন্যায় ভাবে পিটতে বলছে তো এরা পিটিয়ে দিচ্ছে তো সেই সময় উনি দাঁড়িয়েছিলেন ফলে পরে কমিশন ফমিশন হয়েছিল হয়েছিল সিরাজুল হকের চাকরিটা তৎকালীন সরকারের এ থেকে মানে ডিপার্টমেন্টাল এই প্রসিডিং এর মধ্যে রেখে ওকে বাতিল করে সাসপেন্ড হয়ে বাতিল সম্ভবত বাতিল হয় এখন হচ্ছে জয়নিং হতে পারলো না তো মমতা ব্যানার্জি সরকার উনিশশো এগারো দু এগারো সাল এসেছে দু এগারো থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দ বছরে সিরাজুল হককে চাকরির ব্যবস্থা করলো না কেন এটা বুঝতে হবে হয়তো নামটা সিরাজুল হক এর জন্য আজকে বৈষম্যের শিকার হতে হচ্ছে আমি আশা করব মমতা ব্যানার্জির কাছে যে দু হাজার ছাব্বিশের একুশে জুলাইয়ের আগেই এই দু হাজার পঁচিশ শেষ হওয়ার পূর্বেই ওই সিরাজুল হককে তার পাপ্য বুঝিয়ে দেওয়া তাকে চাকরিতে আবার জয়েন করানো হোক মুখ্যমন্ত্রী সবসময় বলেন আমি মুসলিম দরদি কিন্তু একবারও ও কাপ নিয়ে একুশে মঞ্চে একবারও বক্তব্য দিলেন না কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির করলেন সেটা উল্লেখ করলেন এবং আর একটা উল্লেখ করলেন যে ফের একটা দুর্গা মন্দির করবে এই বিষয়ে কি বলবেন দেখুন মুসলমানদের ভোটটা দিদিমণির ঝুলিতে ঝুলিতে পৌঁছে গিয়েছে সুতরাং আর চিন্তা নেই ঝুলিতে ঢুকে গিয়েছে আর চিন্তা কিছু না বললেও ভোট পাবে মুসলমানদের ভেবে নিয়েছে বললেও মুসলমানদের ভোট পাবে বললে হিন্দু ভোট হাত ছাড়া হয়ে যেতে পারে ওই জন্য অকাফ নিয়ে কথা বলেনি এটা তো সিম্পল ব্যাপার এখন হিন্দু ভোটের দরকার মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখকে মুসলমান ভোটটা নিয়ে নেবেন উনি ভাবনা করছেন তবে এই চিন্তাভাবনা ব্যর্থ হবে দু হাজার ছাব্বিশে কে আসবে কে যাবে মুসলমানরা ভাববে মুসলমানদের হয়ে বলার দলিতদের হয়ে বলার আদিবাসীদের হয়ে বলার জন্য পঞ্চাশটা বিধায়ক ভিতরে পৌঁছাতে হবে তারপরেও বলছি উনি ওই জন্য দিঘাতে দিঘাতে জগন্নাথ ধাম করেছেন আগামী দিনে দুর্গা অঙ্গন তৈরি করবেন এটা বোঝাই যাচ্ছে এখন হিন্দু ভোট পেতে হবে মমতা ব্যানার্জিকে হিন্দু ভোটকে বোকা বানাতে হবে আর মুসলমান ভোটকে মুসলমান ভোটকে বোকা বানিয়ে ঝুলিতে ভরে নিয়েছে এবার হিন্দু ভোটে টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে আবার সরকারে থাকবে তবে এই স্বপ্ন মিতে হবে পশ্চিমবাংলার কি সংখ্যালঘু কি সংখ্যা গুরু তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে দুহাজার ছাব্বিশে ভোট করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে আরেকটা করেছে যে 2026 এ বিরোধী পুরো শূন্য হয়ে যাবে। বিরোধী বলে কিছুই থাকবে না পশ্চিম বাংলায়। একটা কথা বলি। পশ্চিম বাংলা নয় সারা ভারত বর্ষে আমি থেকে বলছি দুটো যে সরকার চলচাটা কেন্দ্র সরকার একটা রাজ্য সরকার একটা ফ্যাসিস্ট মনোভাব নিয়ে চলছে। কিছু শুনবো না, কারো কথা মানবো না এই মনোভাব নিয়ে চলছে। এই মনোভাব নিয়ে চলার ফলে আপনি দেখেন 2006 এর ফরেস্ট রাইট অ্যাক্ট ধ্বংস করে দিতেছে এক প্রকার অ্যামেন্ডমেন্টের নামে 2023 24 এ আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে। ভার্জিনিয়াস খাগা কমিটির যে সুপারিশগুলো আছে সেগুলো বাস্তবায়ন করেনি কেন্দ্র সরকার কিন্তু আদিবাসী পৃথিবী অনেক দেখাচ্ছে সংশোধনী আইন এটা হয়েছে বিরোধীদের যুক্তিকে যুক্তিকে মানে পাত্তা না দিয়ে সংখ্যার ভিত্তিতে তারা তাদের বিলটা পাশ করিয়ে নিয়েছে আইনে পরিণত করার চেষ্টা করেছে ব্যাপারটা হচ্ছে যদিও আইনটা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় আছে তো যে আমার বলার বক্তব্য যে দুটো সরকার চলছে দুটো সরকার বিরোধীদেরকে কোনো মতেই মান্যতা দেয় না বিরোধী কে দিতে চায় না কিন্তু আপনাদের বলি যারা গণতন্ত্র প্রিয় মানুষ এই ডেমোক্রেসির জন্য যারা হাজার হাজার লাখ লাখ বীরেরা শহীদ হয়েছে দেশের জন্য তাদের আত্মবলিদান আত্মত্যাগের ফলে আমরা এই ডেমোক্রেসি পেয়েছি ডেমোক্রেসি তখনই স্ট্রং হবে তখনই সুরক্ষিত থাকবে যখন অপজিশন ভয়েস স্ট্রং থাকবে অর্থাৎ গণতন্ত্রের বিরোধীরা যখনই শক্তিশালী হবে গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে আর কি তৃণমূল সরকার কি বিজেপি সরকার সবসময় বিরোধীদেরকে দুর্বল করতে চাইছে তাহলে বিরোধী দিকে দুর্বল মানে গণতন্ত্র সুরক্ষিত কিন্তু থাকছে না ফলে কখনো সমাজতন্ত্র কখনো ধর্ম নিরপেক্ষ শব্দগুলো তুলে দাও কখনো ওই আপনি কেন ভোটে দাঁড়িয়েছেন এই এবারে লাস্ট পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে কি অত্যাচার চালিয়েছে খুন করেছে হাওড়া জেলাতে মহিলা ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের বিপক্ষে কোনো একটা সিম্বল থেকে তার কাপড় ধরে খুলে দিচ্ছিল এই অন্যৈতিক অন্যায় কাজ হবে ভাঙড়ে এক মঞ্চে থেকে কানিংপুরের বিধায়ক সগাত মোল্লা তিনি ইয়ে করেছেন যে ভাঙড়ে পাঁচটা লাশ পড়লেও কোনো যায় আসে না কিন্তু আইএসএফ কে হাতে হবে আইএসএফ এর বিরুদ্ধে জিয়াদ ঘোষণা করে আমি একটা কথা বলছি সগাত মোল্লা সাহেব বললো না যে নিজের জীবন চলে যায় চলে যাবে কিন্তু আমি আইএসএফ খারাপ কথা বললেন না কার পাঁচটা গরিব মানুষ এই রেজ্জা কার মতো মেরে দিয়েছে দল দলের লোক আবার অন্যকে ধরে চাপা দোষ চাপাবার চেষ্টা করছে দেখুন আপনারা জানেন এই সগাত মোল্লারা এরা হচ্ছে এদের ক্ষমতা লোভী চাই পাবলিক ধ্বংস হয়ে যাক এদের কোনো যায় আসে না এরা ক্ষমতা শীর্ষে থাকতে চায় আপনারা জানেন আমি যখন পঞ্চায়েত নির্বাচন হয় আমি ছুটে গিয়েছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের সাথে দেখা করতে যদি তিনি তার মূল্যবান সময় আমাকে দেয়নি আমি কেন ছুটে গিয়েছিলাম যে ভাঙড়ের হিংসা বন্ধ করার জন্য আমি আহ্বান করতে এসেছি প্রয়োজনে আমার পঞ্চায়েতে যে সমস্ত প্রার্থী দিয়েছে আমি তুলে নেব ভাঙড়ের শান্তিতে থাকুক নওশাদ সিদ্দিকি ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের শান্তির জন্য পঞ্চায়েতের প্রার্থী তুলে নেওয়ার জন্য প্রস্তুত আর নটোরিয়াস ক্রিমিনাল নামে যিনি খ্যাত শকাত মোল্লা ক্ষমতা দখল করার জন্য পাঁচটা লাশ পড়লো কোনো অসুবিধা নেই বলছে এখানেই তো শকাত মোল্লা নওসার সিদ্দিকীর তফাত এবার ভাঙুরের মানুষ ক্যানিং পূর্বের মানুষ রাজ্যের মানুষ দেখুক এই শকাত মোল্লাদেরকে ক্ষমতার মশলাতে বসাবে না নওসার সিদ্দিকিদেরকে কারও এগিয়ে যাতে সহযোগিতা করবে এটা ভাঙুরের মানুষের হাতে ছেড়ে দিচ্ছি ক্যানিং এর মানুষের হাতে ছেড়ে দিচ্ছি বাংলার মানুষের হাতে ছেড়ে দিচ্ছি তবে আমার বিশ্বাস আস্থা ভাঙুর সহ সারা রাজ্যের মানুষের কাছে এই শকাত মোল্লাদেরকে এইবারে শূন্য রাতে বাড়ি ফিরাবে ফিরাবে মতো শান্তির কথা বলি দায়িত্ব দিয়েছে সেটা ভেবে নিতে হবে মানে উনি গুলাব ছুড়বেন না যা যে মমতা ব্যানার্জি যাকে বলে তুই বোমা দিস সে নিশ্চিত ভাবে গোলাপের গুরুত্ব তার কাছে থাকবে না দেখুন দু একুশে আমি জিতেছি একুশ থেকে তেইশ পর্যন্ত আপনারা দেখবেন ভাঙড়ে হ্যাঁ রাজনৈতিক হিংসা হয়েছে ঝামেলা হয়েছে খুব ছোট ছোট ছোটো ঠেলাঠেলি হয়েছে এমন হয়েছে নিজেদের মধ্যে আবার দিনের শেষে মিটিয়ে নিয়েছে আমি যেটা সৌজন্য তারা জিন কিন্তু কিন্তু মোল্লা সে বাসার পর থেকেই খুনো খুনি হ্যান ত্যান এই সব চলছে এগুলো বন্ধ মোল্লাকে আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় শকাত মোল্লাকে ভাঙর থেকে খুব দ্রুত বিতাড়িত করবেন আমরা চাই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হোক কিন্তু লে দিয়ে পুলিশ দিয়ে করলে এটা এটা দীর্ঘস্থায়ী হবে না এন্ড অফ দ্য ডে

আমাদের ভাঙড়ের ভোটার খাঁকে যারা খুন করেছে যখন শওকাত মুল্লা সাহেব ওখানে উপস্থিত হয়েছিলেন শওকাতমুল্লা সাহেব রাইট লেফট ব্যাক ফ্রন্ট সাইডে যারা দাঁড়িয়ে আছে ওদের মধ্যে অনেককে যদি সঠিক তদন্ত হয় এই খুনের সাথে জড়িয়ে যেতে পারে বেশ কয়েকদিন অ্যারেস্ট হয়েছে আপনারা জানেন যদি আগামী দিনে সঠিক তদন্ত হয় কাউকে দেড় ঘন্টা বসে রেখা বলেছেন উনি হয়তো গ্রেফতার হতে পারেন বা এখনও যাকে ডাকেনি তিনি হয়তো গ্রেফতার হতে পারেন যদি সঠিক তদন্ত হয় দেখুন আমি একটা যদি সিঙ্গেল শব্দ রাজ্জাক খা বা তার পরিবার সম্পর্কে আমার অশ্লীল পান আমি যে যে রাজ্জাক খার পরিবার আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে মেনে নেব আমি বলেছি রাজ্জাক খার পরিবারকে যে চাকরি এখনো দেওয়া হয়নি কেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার এখনো দেখানো হচ্ছে না কেন তারপরে কিন্তু তরিঘড়ি জয়নিং লেটার দেখিয়েছে এটা বুঝতে পেরেছেন মানে আমার চিৎকারের জন্য রাজ্যাক্ষার পরিবার দ্রুত চাকরি পেয়েছে আমি কি একবারও বলেছি কেন রাজ্যাক্ষার পরিবারকে চাকরি দেওয়া হলো আমি তো বলেছি দ্রুত দিয়া হোক এবং সাথেও বলছি রাজ্যাক্ষার পরিবার যাতে নাই পাই তার জন্য আমি সর্বোচ্চ দিয়ে লড়াই করবো যদি চাই সিবিআই বা বিচার বিভাগীয় তদন্ত চাই আমাকে ফ্রন্টে না আসলেও যদি ব্যাকডোর থেকে সহযোগিতা চাই আমি তাই করবো এটা তো বলেছি আমি রাজ্যাক্ষার রাজনৈতিক পরিচয় ছিল তৃণমূল আমি আমার আইসেফ কিন্তু আমি একজন বিধায়ক এটা আমার কাছে বড় পরিচয় আর রাজরাক্ষা ভাঙড়ের একজন ভোটার এটা আমার কাছে বড় পরিচয় সুতরাং আমি বিধায়কের ঊর্ধ্বে গিয়ে এই রাজনৈতিক নেতার ঊর্ধ্বে গিয়ে আমি আমার ভোটার যাতে নাই পাই তার জন্য আমি লড়াই করবো এটাই মোল্লা সাহেব ভয় পাচ্ছে ভুল ভুল